নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের বাড়ির ঠাকুর ঘরে ভুলেও করবেন না এই একটি কাজ, ভুল করলেই টাকা বেরিয়ে যাবে হু হু করে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কাজটি কি, যা একেবারেই ঠাকুর ঘরে করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ভুল করেও ঠাকুর ঘরে এই সব জিনিস একেবারেই রাখবেন না, ভুল করলে কিন্তু নানান বিপদ আসতে পারে। বেশিরভাগ বাড়িতেই ঠাকুরের উপাসনা করা হয় জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য। সবাই ঈশ্বরের উপাসনা করে থাকেন। ভগবানের কাছে পূজা করার জন্য বাড়িতে একটি বিশেষ মন্দিরও তৈরি করা হয়। বাড়িতে পূজা হয় ঠিক নিয়মিত, কিন্তু তার সত্ত্বেও অনেক বাড়িতেই শান্তির অভাব থাকে। এর প্রধান কারণ হতে পারে মন্দিরের বাস্তু ত্রুটি। সেই কারণে সংসারে নানান বিপদও দেখা দেয়। জ্যোতিষীরা এই জন্য একাধিক নিয়ম পালনের কথা বলেছেন। এই নিয়মগুলি যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের সংসারে অশান্তি কমবে এবং যত তাড়াতাড়ি পারবেন এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারে ধনসম্পত্তি বৃদ্ধি হচ্ছে। বন্ধুরা, 1 নম্বর, এই ভুলটি কখনোই আপনাদের বাড়ির ঠাকুর ঘরে একেবারেই করবেন না। পিতামাতার ছবি বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মন্দিরের কাছে বা বাড়ির মন্দিরের পূর্বপুরুষ বা পিতৃপুরুষের ছবি রাখা একেবারেই উচিত নয়। বাড়িতে ভগবানের সঙ্গে পিতৃপুরুষের ছবি রাখলে বাড়িতে ঝামেলা হয় এবং ভগবান অনেক তুষ্টও হয়ে থাকেন। সেই কারণে কখনোই পিতৃপুরুষ বা পূর্বপুরুষের ছবি কিন্তু আপনাদের বাড়ির ঠাকুর ঘরে রাখা উচিত নয়। সেই ছবি যত তাড়াতাড়ি পারবেন ঠাকুর ঘর থেকে বার করার চেষ্টা করবেন। এটি হয়তো অনেকেই জানেন না, ভুলবশত অনেকেই এই কাজ করে থাকেন, যার কারণে আপনাদের সংসারে নানান বিপদ সর্বদাই দেখা দেয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 2 নম্বর, ছেঁড়া ছবি যদি আপনাদের কাছে ভগবানের মূর্তি না থাকে এবং আপনি পুজোতে ছবি রাখেন, তাহলে পুরানো বা ছেঁড়া ছবির জায়গায় নতুন ছবি রাখতে হবে। বাড়ির মন্দিরের ঈশ্বরের ছেঁড়া ছবি বা ছেঁড়া ধর্মীয় বই রাখলেও নেতিবাচক শক্তি বাড়ে। এমন বাড়িতে সর্বদাই দুঃখ থাকে। ভগবানকে নিবেদন করা শুকনো ফুল মন্দিরে রাখা একেবারেই উচিত নয়।
হতে পারে আপনাদের বাড়িতে সর্বদাই ঠাকুরের ফটো থাকে এবং সেই ফটো বা সেই ছবিটি কোনোভাবে ছিঁড়ে গেছে, তাহলে সেটাকে নিয়েই আপনারা সর্বদাই পূজা করছেন। কিন্তু বন্ধুরা, যতটা তাড়াতাড়ি পারবেন সেই ছবিটার পরিবর্তে আরও একটি নতুন ছবি এনে তবেই রাখবেন, কারণ ঠাকুর ঘরে বা ঠাকুরের ছবি কখনোই ছেঁড়া রাখা উচিত নয়। এতে কিন্তু বাড়ির কখনোই সুখ শান্তি বাড়ে না, সর্বদাই এতে থেকে কিন্তু নেতিবাচক শক্তি বাড়ে। এবং বন্ধুরা, ঠাকুর ঘরে অনেক সময় অনেক অজান্তে শুকনো ফুল রয়ে যায়, সেগুলি আর ঠিক করা হয় না বা তোলা হয় না, সেখান থেকেও কিন্তু সংসারে নানান বিপদ দেখা দেয়। সেই কারণে একটি জিনিস খেয়াল রাখবেন, এই সকল জিনিস আপনারা অবশ্যই তাড়াতাড়ি তুলে নেবেন এবং ঠাকুর ঘর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, পরিষ্কার ঠাকুর ঘর বা পরিষ্কার ঘর বাড়িতেই কিন্তু ভগবানের বিরাজমান। এবং সেই ঠাকুর ঘর যদি আপনারা নোংরা করে রাখেন বা কোনোভাবেই বাসি ফুল সর্বদাই রয়ে গেছে এমন যদি করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে আপনাদের দেবতারা অনেক রুষ্ট হবেন এবং গৃহ ছেড়ে চলেও যেতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 3 নম্বর। অনেকবারই ঠাকুর ঘরে একাধিক শঙ্খ থাকে, কিন্তু বন্ধুরা ঠাকুর ঘরে কখনোই একাধিক শঙ্খ রাখা উচিত নয়। একাধিক শঙ্খ বাস্তুশাস্ত্র অনুসারে মন্দিরে একটি বেশি শঙ্খ রাখা উচিত নয়। অনেকেই তাদের মন্দিরে অনেক শঙ্খ রাখেন, কিন্তু বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তা করা একেবারেই ভুল। সেই কারণে যদি আপনাদের বাড়িতে দুটি শঙ্খ থাকে, একটি নিয়ে আপনারা আপনাদের বাড়িতে নির্দিষ্ট জায়গায় রাখবেন এবং একটি ঠাকুর ঘরে সর্বদাই রাখবেন। কারণ একটি শঙ্খ রাখা মন্দিরেই একেবারেই উচিত, দুটি শঙ্খ রাখা কোনোভাবেই উচিত নয়। এই নিয়মগুলি যারা মেনে চলে তাদের জীবন থেকে সমস্ত পাপ নষ্ট হয়, তাদের গৃহ ছেড়ে সমস্ত নেগেটিভ এনার্জি বেরিয়েও যায়। বাস্তুশাস্ত্র অনুসারে পূজার সময় ব্যবহৃত পূজার সামগ্রী বাড়ির মন্দিরে রাখা উচিত নয়। এছাড়াও মন্দির প্রতিদিন পরিষ্কার করা উচিত। এছাড়াও মন্দির প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আপনাদের সকল রকম নেগেটিভ এনার্জি দূর হয় এবং আপনাদের উপর স্বয়ং ঈশ্বরের আশীর্বাদও থাকে। ঘরের মন্দির অপরিচ্ছন্ন বা নোংরা থাকলে ঘরে কখনোই সুখ শান্তি আসে না। সেই কারণে যত তাড়াতাড়ি পারবেন ঠাকুর ঘর সর্বদাই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, ঠাকুর ঘরে কখনোই কিন্তু ভাঙা কোনো কিছুই রাখা একেবারেই উচিত নয়।
অনেক বাড়িতে রয়েছে ভাঙা শাঁখ, যেটাকে প্রতিনিয়ত বাজিয়ে চলেছেন, কিন্তু জানেন ঠাকুর ঘরে কোনো জিনিস ভাঙা একেবারেই রাখা উচিত নয়। এতে থেকে কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি সর্বদাই তৈরি হতে থাকে। সেই কারণে যতটা তাড়াতাড়ি পারবেন সকল ভাঙা জিনিস আপনারা বাইরে বার করে দেবেন এবং সেই জায়গায় পুনরায় নতুন জিনিস বাড়িতে আনার চেষ্টা করবেন এবং সেই জিনিসটি ভালো করে ধুয়ে প্রত্যেক দিন ব্যবহার করবেন। এই নিয়ম যদি আপনারা মেনে চলেন প্রতিনিয়ত, তাহলে দেখবেন আপনাদের বাড়ি থেকে সকল অশুভ প্রভাব, বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। এবং বন্ধুরা, ঠাকুর ঘরে তুলসী তোলায় মা তুলসীর কাছে কখনোই কিন্তু ছেঁড়া জামা কাপড় বা নোংরা কোনো কিছু রাখা একেবারেই উচিত নয়। যত তাড়াতাড়ি পারবেন তুলসী মঞ্চ সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ যে বাড়িতে মাতা তুলসীর বসবাস থাকে সেই সকল বাড়িতে কিন্তু কখনোই নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। সেই কারণে আপনারা তুলসীতলা সর্বদাই পরিষ্কার রাখবেন এবং প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনারা জল অর্পণ করবেন। এতে কিন্তু অনেক পুণ্যি অর্জন হয়, ঠিক তার সাথে সাথে সংসারে হয় অনেক উন্নতি। এবং দেখবেন এই কাজটি করলে আপনাদের উপর সকল দেবদেবীর আশীর্বাদ থাকবে, যার ফলে আপনাদের বাড়ি সর্বদাই ধনধানে ভরে থাকবে এবং কখনোই আর্থিক সমস্যা একেবারেই দেখা দেবে না। এছাড়াও কখনোই বাসি কাপড় জামা পরে, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কখনোই কিন্তু নোংরা বাসি জামা কাপড় পরে ঠাকুর ঘরে একেবারেই প্রবেশ করবেন না। কারণ বন্ধুরা, ঠাকুর ঘরেই কিন্তু সকল দেবদেবীর বসবাস। সেই ঠাকুর ঘর কিন্তু সবচেয়ে পবিত্র বাড়ির মধ্যে, এবং সেই জায়গাতে যদি আপনারা নোংরা জামা কাপড় বা বাসি বা কোনোভাবেই সেই সকল জামা কাপড় পরে সেই মন্দিরে প্রবেশ করেন, তাহলে কিন্তু আপনাদের ঠাকুর ঘর একেবারেই অপবিত্র হয়ে যাবে এবং সকল দেব দেবী একেবারেই গৃহ ছেড়ে বেরিয়ে যাবেন। সেই কারণে যখনই ঠাকুর ঘরে প্রবেশ করবেন অবশ্যই হাত মুখ ধুয়ে একেবারে শুদ্ধ হবেন। তারপর একটি পরিষ্কার পোশাক পরবেন এবং পারলে গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে তারপর ঠাকুর ঘরে যাবেন। কিন্তু কখনোই ঠাকুর ঘরে কালো রঙের পোশাক পরে যেতে নেই।
কালো রং হচ্ছে অশুভ একটি রং। এই কালো রং পরে কখনোই ঠাকুরের পূজা করা শুভ নয়। সেই কারণে যদি পারেন লাল রঙের পোশাক পরতে পারেন এবং লাল রঙের পোশাক পরে তবেই ঠাকুর ঘরে যাবেন এবং প্রত্যেক দিন নিত্য পূজা করবেন। এর ফলে দেখবেন আপনাদের সংসারে হচ্ছে অনেকটাই উন্নতি। বন্ধুরা, সবাই একবার ভগবান কৃষ্ণকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।